আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আমরা হচ্ছে এন্ট্রি পজিশনগুলো নিয়ে মূলত আলোচনা করব, ডিসকাস করব। সেটা হচ্ছে যেমন ভলিউম স্পাইক, একটু আমি লেজারটা অন করে নিই। Volume spike T type entry halted at cross, halted means মানে প্রাইসটা সর্বোচ্চ লেভেলে আর কি যেটা। তারপর হচ্ছে earning or no price limit, মানে আর্নিং ইপিএস ডিক্লারেশন ডে, যেই ডেটে শেয়ারের প্রাইসের কোনো প্রাইস লিমিট থাকে না, সেটা হচ্ছে earning or no price limit day. So সেই সেই প্যাটার্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। এক্সেপশনাল ভলিউম ভলিউম স্পাইক কি সেগুলো আমি দেখবো আমরা। তারপর হচ্ছে halted after one day drop, E P S or earning news, মানে ইপিএস অর আর্নিং যে এন্ট্রি প্যাটার্নগুলো আছে সেগুলাতে হচ্ছে কাপল অফ মুভমেন্টের পরে let's two three days in a row আপনার গ্রিন ক্যান্ডেলের পরে এটা হল্টেড হইতে পারে, নাও হইতে পারে, তারপরে একটা ড্রপ, তারপরে আবার হল্টেড, সর্বোচ্চ প্রাইস লিমিট, সেই প্যাটার্নটা আমরা দেখব। তারপরে million demand followed by day one halted, first day price halted হওয়ার পরে হচ্ছে মিলিয়ন ডিমান্ড, মিলিয়ন বুঝতে পারছেন দশ লাখ, পনেরো, বিশ লাখ, তিরিশ লাখ শেয়ারের ডিমান্ড তৈরি হয় একটা, সেগুলা। অন্যান্য প্যাটার্নগুলো যেমন ম্যাকডি, বুলিশ ক্রসওভার, কনসলিডেশন, যেটা আমরা হচ্ছে ট্রেন্ড যখন আমরা যে ট্রেন্ড নিয়ে আমরা ডিসকাস করবো ডিটেল, তখন আমরা আসলে দেখবো যে কনসলিডেশন কি, যেটা হচ্ছে অ্যাকুমুলেশন ডিস্ট্রিবিউশন টাইপের। মেজর রেজিস্ট্যান্স ক্রস, এরকম একটা প্যাটার্ন আছে। তারপর হচ্ছে moving average cross, M A cross যেটা সেটা। তাহলে হচ্ছে আমরা ভলিউম স্পাইক হচ্ছে এটা একটু দেখি। ভলিউম স্পাইক যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কের ভিডিওগুলো এখানে আছে, যে আমাদের যে রিসোর্সগুলো, যে এন্ট্রি প্যাটার্ন, সেখানে ভলিউম স্পাইক আমরা যদি একটু দেখি, এখানে যদি দেখি এই এই চার্টের মধ্যেই হচ্ছে এখানে একটা ভলিউম স্পাইক দেখেন, বাট এই ভলিউমটা কোথায়, এক দুই তিন চার, মানে এটা হচ্ছে ক্রস পজিশন যেটা আমরা বললাম। এই ক্রস পয়েন্ট থেকে টানা মুভমেন্টের চতুর্থ ডেটে এই ভলিউমটা, বাট প্রবলেমটা হচ্ছে প্রাইসটা যেটা আমরা ক্যান্ডেলস্টিক চার্ট থেকে দেখতে পাই যে এটা একটা সেল প্রেশার ছিল। সো এক্সপেক্টেড যে হচ্ছে এইরকম ভলিউমে হচ্ছে যেহেতু একটা ম্যাসিভ ডিমান্ড তৈরি হয়েছে এই জায়গায় চতুর্থ দিনে, সো এটা সর্বোচ্চ প্রাইস হওয়া উচিত ছিল, মানে হল্টেড হওয়া উচিত ছিল সর্বোচ্চ প্রাইস ছিল, বাট এটা হল্টেড হয়, একটা সেল প্রেশার ছিল। পরে আমরা পরের দিন যদি দেখি যে পরের দিনে প্রাইস ড্রপ, তারপরে ড্রপ, তারপরে ড্রপ, তাহলে আমরা ডেফিনেটলি কেউ যদি কিনেও এখানে তাহলে তাকে অবশ্যই বের হয়ে যেতে হবে এখান থেকে, মানে ডে থ্রিতে ইভেন আপনাকে ক্লোজ করে ফেলতে হবে, কারণ এটা হচ্ছে আপনার ষোলো টাকা, এটা পনেরো টাকা, মানে অলমোস্ট এইট পার্সেন্টের কাছাকাছি হচ্ছে অলরেডি ড্রপ। সো এটাতে থাকা যাবে না যদি ভুল করে কিনো। তো এই এইসব আশেপাশের এলাকায় মানে ভলিউম স্পাইক যদি এখানে থাকে ক্রসের আশেপাশে তাহলে অবশ্যই ভালো, এখানেও ভালো, সেটা আমরা দেখব। সেখানে চার্টগুলোর টাইপটা একটু ভিন্ন ধরনের, মানে হচ্ছে সেটা আমরা দেখি। যেমন এখানে যদি আসে, যেমন এখানে একটা হাই ভলিউম, এখানে দেখেন ক্রস পয়েন্টটা এই জায়গায় বারো টাকায়, বাট এখানে একটা ক্রস, এখানে আরেকটা ক্রস, পনেরো টাকা লেভেল একটা ক্রস, মানে যেখানে ক্লোজিং প্রাইস ষোলো টাকা। এটা কিন্তু একটা অ্যান্টি প্যাটার্ন, যেটা আমরা পরে দেখবো। এটা হচ্ছে একদম মুভিং অ্যাভারেজ ক্রস, ক্রস পয়েন্টে যদি কোনো একটা ভালো একটা ক্যান্ডেল দেখা যায় যেখানে হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেল, সেখানে আমরা এন্ট্রি নিতে পারি। সো এখানে একটা এন্ট্রি, এখানে আরেকটা এন্ট্রি, বাট এখানে ভলিউম স্পাইকটা দেখেন কোথাও অনেক দূরে। বাট যেটা বললাম ভলিউম স্পাইক আপনার সাকসেস হইতে পারে না হইতে পারে, but on an average sixty to seventy percent কেজেই high ভলিউমগুলো সাধারণত কন্টিনিউ করে। সেখানে এটা কন্টিনিউ করে নেই, এটাও কন্টিনিউ করে নেই, এরপরে পরে চার্ট থেকে দেখবো। জন্য যে এটার অবস্থান যদি দেখি যে এখানে হচ্ছে ক্রস পয়েন্ট অনেক দূরে গিয়ে হচ্ছে ভলিউম স্পাইক হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদেরকে একটু অ্যাভয়েড করা ট্রাই করতে হয়। যেমন এই ভলিউমের আগে অনেকগুলো red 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 red, এটা দুই দিনের প্রাইস, দুই দিনের প্রাইস, দুই দিন। সো এটা আমাদের আছে যে আমরা যদি হচ্ছে আপনার ভলিউম স্পাইকে যদি হচ্ছে ক্রস পয়েন্ট থেকে অনেক দূরে নিই তাহলে হচ্ছে এক ড্রপ আমরা অ্যালাউ করবো, এর বেশি ড্রপ অ্যালাউ করবো না। তো সেটা যদি চিন্তা করি তাহলে এটা এটা ইনভ্যালিড, মানে ড্রপের পরে সিঙ্গেল, মানে যদি ক্রস পয়েন্ট থেকে অনেক দূরে হয় তাহলে একটার বেশি একটার বেশি ড্রপ আমরা অ্যালাউ করবো না, তাহলে এটা ইনভ্যালিড, এটাও ইনভ্যালিড, এটা ভ্যালিড। এটা একদম ক্রসটাতেই হচ্ছে হাই ভলিউম এবং এটা হচ্ছে প্রাইস একদম ক্রস, এই যে এখানে ক্রস, ক্রসেই ভলিউম স্পাইক, এখানে কন্টিনিউশন দেখতে পাচ্ছি আমরা। তো এখানে হচ্ছে এই যে সিং ক্রস সিঙ্গেল এবং ভলিউম হিউজ ভলিউম, এটা একদম ক্রসের আশেপাশে, এটা ভলিউম স্পাইক। এটা যদি দেখি এটা হচ্ছে আমাদের প্যাটার্ন অনুযায়ী এটাও হচ্ছে ইনভ্যালিড, কারণ হচ্ছে মাল্টিপল ড্রপ, এখানে দুইটা এখানে দুইটা, সো এটা এই ভলিউম স্পাইকটা হচ্ছে ইনভ্যালিড। এটা যদি দেখি এটাও মোটামুটি ইনভ্যালিড, বাট এটা কন্টিনিউ হয়েছে, তিনটা ড্রপ মোটামুটি সিঙ্গেল ড্রপে বলা যায়। এখানে তিন দিন ড্রপ হয়েছে, তারপরে এই তিন দিনের ড্রপ একদিনের প্রাইসের নিচে নামতে পারে নাই। সো এটাকে আমরা সাকসেস বলতে পারি, এটা একটা হিউজ ভলিউম। তার আগেরগুলো ভলিউম স্পাইক, এটাও ভলিউম স্পাইক, এটাও ভলিউম স্পাইক, মানে পরপর চারটা ভলিউম, এটা কন্টিনিউ হয়েছে, এটা বত্রিশ চৌত্রিশ টাকা লেভেলে গেছে আঠাশ থেকে। এটা এটা তো ম্যাসিভ মুভমেন্ট হয়েছে। এটা এটা এখানে যদি আমরা দেখি এটা ভলিউম স্পাইক, কারণ হচ্ছে ভলিউম স্পাইকটাকে আমরা আমাদের ডেফিনেশন, ওকে let's আমরা ডেফিনেশনটা আগে দেখি। ভলিউম স্পাইকের ডেফিনেশনটাতে আমরা কি বলি, এখানে কি বলা আছে একটু দেখি আগে।
একটু ওয়েট করি। Price halted or close to halted, অথবা প্রাইসটা মোর দ্যান সেভেন পার্সেন্ট বাড়তে হবে। ফাইভ টেন ক্রস যেটা আমরা দেখব, ফাইভ টেন মানে পাঁচ দিন আর দশ দিনের মুভিং অ্যাভারেজে cross cross at close to cross point অথবা near three to five percent. If not at cross must touch S M A five line, মানে যদি ক্রসের না হয় তাহলে অবশ্যই পাঁচ দিনের মুভিং অ্যাভারেজে যাতে টাচ করে পুল ব্যাক করে আর কি, মানে ওই টাচ লাইনে যাতে থাকে আর কি, এটা আমরা দেখবো। তারপরে volume must cross minimum six month, ভলিউমটা অবশ্যই সিক্স মান্থ হইতে হবে, কোনো এক্সেপশন নেই। For day three volume spike যদি আমরা ডে থ্রিতে নেই, ক্রস পয়েন্ট থেকে তিন দিন প্রাইস মুভমেন্ট হওয়ার পরে নেই, তাহলে অবশ্যই সেটা ফিফটি পার্সেন্ট মুভমেন্ট হইতে হবে ডে ওয়ান ডে টু ভলিউম হচ্ছে বেশি হইতে হবে। প্রাইস মাস্ট বি অ্যাবাভ, প্রাইসের লেভেলটা এটা গুরুত্বপূর্ণ, ফোর মান্থ অথবা সিক্স মান্থ, যত বেশি হয় তত ভালো। Only single day price drop, এই যে যেটা বলতেছিলাম, only single day price drop if not from cross, যদি ক্রস লেভেলে না থাকে তাহলে একটা ড্রপ আমরা অ্যালাউ করবো। আর ভলিউম স্পাইক অবশ্যই বুল ডে হবে, এটা তো কোনো এক্সেপশন নেই, এটা না হলে তো নেওয়াই যাবে না। Close price close to high price, মানে ক্লোজ প্রাইসটা একদম ক্লো হাই প্রাইসের কাছাকাছি গিয়ে ক্লোজ হবে। সো এইটাই হচ্ছে আমাদের এন্ট্রি যে চেক লিস্ট, এটা আমাদেরকে ফলো করতে হবে ভলিউম স্পাইকের। তার মানে এই চেক লিস্টগুলো আমরা মেনটেন করবো যে প্রাইসটা হল্টেড অথবা ক্লোজ টু হল্টেড, মানে হল্টেড হওয়ার পরে ম্যাসিভ ডিমান্ডও তৈরি হতে পারে, সেক্ষেত্রে আমরা বাই দিয়ে বসে থাকবো আর কি। তারপর হচ্ছে একদম ক্রস পয়েন্ট হলে খুবই ভালো, ক্রস পয়েন্টটাতে হলে সবচেয়ে ভালো, আর যদি না হয় তাও ভালো, সেক্ষেত্রে ডিমান্ডটা অনেক তৈরি হইতে হবে আর কি। ফাইভ লাইন হইতে হবে, ভলিউমটা অবশ্যই সিক্স মান্থ এটা ক্যালকুলেট করতে হবে আমাদের। তো এখানে যেটা আমরা দেখতেছিলাম, এই যে এটা এটা একদম ক্রস, এই যে এটা ক্রস এখানে হইলো, এই যে এটা ক্রস, এই যে প্রাইসের নিচের লেভেল লোয়ার ভ্যালুটা হচ্ছে এই যে ক্রসের বরাবর, সেটা ভলিউম স্পাইক। সো এটা এই যে ক্রস অথবা একদম মানে যে রেড লেভেল আর হচ্ছে গ্রিন একদম সেম পয়েন্ট আছে, এটা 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 হাই ভলিউম, ভলিউম স্পাইক, এটা এট ক্রস ম্যাসিভ ভলিউম যে আমরা দেখতেছি। প্রাইসও অনেক দিনের উপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ মাস, এটা আরো আরো হাই আর কি, অনেক উপরে। এই যে এটা ভলিউম অনেকগুলো, এটাও ভলিউম স্পাইক, এটাও ভলিউম স্পাইক, এটাও ভলিউম স্পাইক, এই যে এট ক্রস, এই যে দূরে যদি তাহলে সিঙ্গেল ডে একটা ড্রপের পরে আবার ভলিউম স্পাইক, এটা তো ম্যাসিভ মুভমেন্ট হয়েছে, একশো পঁয়ত্রিশ টাকা লেভেল থেকে দুইশো আশি টাকার কাছাকাছি গেছে। রহিমা ফুড এখানে একই অবস্থা, এই যে ভলিউম স্পাইক, এই যে এট ক্রস, এই যে ক্রস পয়েন্ট এট ক্রস, এগুলা মোটামুটি খুব ভালো মানে মুভমেন্টে থাকে আর কি। এই এই টাইপের ভলিউম স্পাইকগুলো একদম ক্রস বরাবর যে ভলিউম স্পাইকগুলো, এদের সাকসেস রেশিও অনেক high, eighty to ninety percent ক্ষেত্রে এগুলো হচ্ছে মুভমেন্টে চলে যায়। এইটা মুভমেন্টে চলে গেছিলো অনেক, ওয়ান এই ওয়ান ফর্টি লেভেল ক্রস করে আরো অনেক উপরে।
এটার একই অবস্থা দেখেন, এটা ভলিউম, এটাও ভলিউম স্পাইক, এটাও ভলিউম স্পাইক, এটাও ভলিউম স্পাইক, এটা ভলিউম স্পাইক। সো এটা তো নেওয়া যাবে না, কারণ এটা এই যে লাইন বরাবর একটা ড্রপ হওয়ার পরে যে ভলিউম ভলিউম স্পাইক, এটা সবসময় প্রেফারেবল আর কি। একটা ড্রপের পরে ড্রপ হয়েছে, সিঙ্গেল ড্রপ, তারপরে ভলিউম স্পাইক আবার, এটা ভালো। এই যে এটার কথা বলতেছে, এটা ভলিউম স্পাইক, এই যে এটা একদম ক্রস বরাবর, এটা ক্রস বরাবর volume spike, so that's fine. এইটা টাচ পয়েন্ট থেকে অনেক দূরে ভলিউম স্পাইক, এই যে এটা সিনো বাংলা, এটা এখানে মুভমেন্ট ছিল সম্ভবত সিক্সটি ফোরের কাছাকাছি, ফিফটি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো। এই যে এখান থেকে এটা ভলিউম স্পাইক ক্রস পয়েন্ট থেকে অনেক দূরে, বাট এটি অনেক মুভমেন্টে গেছে আর কি।